নমস্কার বন্ধুরা, আদ্যা ক্রিয়েশনের সকল বন্ধুদের আমার চ্যানেলে সুস্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নারকেল তেল রেসিপি। তো নারকেল থেকে নারকেল তেল কিভাবে, পুরো পিওর নারকেল তেল কি করে আমরা বের করব, তো সেই প্রসেসটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মা এখানে একটা নারকেল ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে ফাটিয়ে এটাকে কুড়িয়ে নিতে হবে। নারকেল কুড়ুনি দিয়ে করানোর পর উষম গরম জল দিয়ে এটাকে চটকে চটকে মালাইটাকে বের করে ছেঁকে নিতে হবে, খাঁকাগুলোকে ফেলে দিতে হবে। তারপর ওই নারকেল দুধটাকে ভালোভাবে ফোটাতে হবে। এবার মা এখানটায় উনুনে করছে, কারণ এটা অনেক দীর্ঘমেয়াদী প্রসেস, এটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায় না, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। তো অল্প আঁচে করে এটা ফোটাতে হয় এবং ফোটাতে ফোটাতে দুধটা একদম শুকিয়ে যাবে এবং এখান থেকে তেল বেরিয়ে আসবে। আর একদিকে এই খোয়া ক্ষীরগুলো, মানে অ্যাকচুয়ালি খোয়া ক্ষীর নয়, এটাকে আঞ্চলিক ভাষায় নারকেল চড়া বলে, তো এইটা বেরিয়ে যাবে। তো যেরকম দুধ শুকিয়ে গেলে ক্ষীর হয়ে যায়, খোয়া ক্ষীর হয়ে যায়, ঠিক সেই রকম নারকেল থেকে দুধটা শুকিয়ে গেলে তেল একদিকে হয়ে যায় এবং এই ক্ষীরটা একদিকে হয়ে যায়, আর এইটা খাওয়া হয়। আর এটা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টফুল। তো কারা কারা এই নারকেল চড়াটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।